সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে আজকে সরাসরি বিকালে আপনাদেরকে মিরপুর একে নিয়ে এসেছি। সত্যিকারে আজকে পেঁয়াজ, আলু, রসুনের বাজার যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনাকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক, আপনারও ঈদ মোবারক।
আমার দর্শককেও ঈদ মোবারক। ভাইজান, বেচা বিক্রি আপনাদের কেমন হচ্ছে?
বেচা বিক্রি ভালো, বেচা বিক্রি খারাপ না। বেচা বিক্রি গত কয়েকদিনের তুলনায় আজকে একটু বেচা বিক্রি কম, কম না, লোকই কম। প্রায় লোকই দেশে চলে গেছে, বাড়িতে চলে গেছে, রানীর মানে নারীর টানে।
নারীর টানে এবার অনেক দিন ছুটি ছিল, আছে
ছুটিও 9 দিন না 10 দিন ছুটি, 9 দিনের ছুটি, এক টানা ছুটি কাটাবে, এই জন্য বেশিরভাগ লোকই চলে গেছে।
9 দিনের ছুটি আছে মানুষ। আচ্ছা, এই হলো
এই লোক কাহিনী। আগামী 2-3 দিন বেচা বিক্রি কম হবে।
কম হবে। আপনারা কি কালকে খোলা রাখবেন?
না, কালকে খোলা না, ঈদের দিন খোলা রাখে না।
ঈদের পরের দিন থেকে খোলা রাখবেন?
ঈদের পর দিন তো আবার যথারীতি ওই চলবে।
চলবে। ঈদের পরের দিন থেকে আপনারা খুলবেন,
হ্যাঁ, পরদিন থেকে। কাঁচামাল তো এটা বেশি বন্ধ রাখা যায় না।
বন্ধ রাখা যায় না। যাই হোক, ঈদ করতে কি বাড়িতে যাচ্ছেন?
ঈদ করতে বাড়িতে যাচ্ছি না, ঢাকায় থাকি।
ঢাকায় থাকছেন। আজকে এই মালটা কত বিক্রি করছেন আপনি? পিছন সাইডে
এই মালটা এটা পাবনার, পাবনার অরিজিনাল দেশি, এটা 34।
34। আপনার কাছে আরো ভালো মাল এই যে পাবনা দেখতে পাই, এটা কত বিক্রি হচ্ছে?
ওইটা আর এটা সেম সেম কোয়ালিটি।
এটা 35 টাকা বিক্রি করেন না?
হ্যাঁ,
35 টাকা না?
না, এটা 35 টাকা, 34 টাকা এরকমই, এর বেশি না।
এইরকমই। আর এইটা কত বিক্রি করছেন?
এইটা হলো আপনার রাজবাড়ি, রাজবাড়ি ফরিদপুর, এটা 31 32।
31, 32। আর এই সাইডের পেঁয়াজগুলো কত বিক্রি করছেন?
আর এটা হলো ঝিটকা, ঝিটকা এটা হলো আপনার 31, 31।
এটা কত বিক্রি করছেন? 31 বিক্রি করছেন। ঝিটকার মালটাও কিন্তু অনেক ভালো প্রিয় দর্শক, অনেক ভালো।
না, মাল ভালো, মাল ফ্রেশ মাল।
আর বাইরে কি একই মাল? এই যে এই মালটা,
ওই মালটা শুকনা, ওটা বিক্রি হয়ে গেছে।
এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি আপনি 33 টাকা।
33 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এদিকে একের আলু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একের আলু আপনার 17 টাকা।
একের আলু একদম ফটফটা সাদা, 16, 17।
হ্যাঁ, 16 17।
17 কি খাচ্ছে?
না, 17 তেমন খায় না, 16ই বিক্রি করছে আর কি।
16 বিক্রি করছেন। আর ইয়া যাচ্ছে কত?
আবার লালটা হইলো আপনার 13 14।
13 ওই আলুই
হ্যাঁ, এই যে আলু, এই লাল আলু, এগুলো লাল তো।
এইগুলো
হ্যাঁ, এগুলো লাল আলু।
মানে কোয়ালিটি ভালো হলে 15 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হইলে 15 টাকা, লাল যাচ্ছে 15 টাকা, আর সাদা তো 16 টাকাই আমরা বিক্রি করছি।
লালটা 15 টাকায় বিক্রি করছেন,
17 টাকা চাই, কিন্তু 17 টাকা খাচ্ছে না।
খাচ্ছে না।
না,
ভাই যে রসুনের বাজার কেমন
রসুনের বাজার আগের চেয়ে একটু বেশি, আর আমাদের এখানে আজকে রসুনের স্বল্পতা ছিল, যার কারণে আরো 2-4 টাকা বেশি গেছে।
আজকে? কত গেছে নাটোরের মালটা?
আজকে তো কালকে যেটা বেচছি আপনার 70 টাকা, আজকের 80 টাকা।
80 টাকা নাটোরের মালটাই বিক্রি করছে।
হ্যাঁ, নাটোরের মাল, নাটোরের আছে।
এটা কি মিডিয়ামটা মনে হয়?
না না, এটা মোটা না।
একদম মোটা।
হ্যাঁ, মোটা।
আর ফরিদপুর
ফরিদপুরও ওই মানে 3 টাকা কম, 2 টাকা কম, এরকম আর বেশি।
এইরকমই মোটাটা।
হ্যাঁ, মোটাটা। আর ওই ইয়াটা হইলে আপনার যাবে 65।
ছোট ফরিদপুরেরটা।
ছোটটা ছোটটা ফরিদপুর এটা 65।
আচ্ছা, বাজার যে এত কম, তারপরেও ইন্ডিয়া সরকার কিন্তু 20% শুল্ক আরোপ প্রত্যাহার করেছে তাদের রপ্তানি মূল্যের উপরে আর পেঁয়াজের উপরে। এর প্রভাব 1 তারিখ থেকে পড়বে কিনা? এপ্রিল 1 তারিখ থেকে এটা কার্যকর হচ্ছে।
বর্তমানে আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ আলু পেঁয়াজ ফলন আছে, এমত অবস্থায় আমরা মনে করি যে ওই ইন্ডিয়ান পণ্য না আনলেই চলে, কারণ আমাদের দেশে দেশে জিনিসপত্রের দাম কম, আমরা অন্য দেশে যখন জিনিসের ঘাটতি হয় বা জিনিসের দাম বেশি হয়ে যায় তখন আমরা অন্য দেশ থেকে আমদানি করতে পারি। এখন আমদানি করার আমি প্রয়োজন মনে করি না।
কিছু অতি উৎসাহী ইম্পোর্টার আছে, তারা কিন্তু চাইবে এদিক থেকে লাভ করতে, কিন্তু তাদেরও তো বিবেক জাগ্রত হওয়া দরকার দেশের কৃষকের স্বার্থে।
না, এবার দেশের কৃষক তো মনে করেন যেটা ন্যায্য মূল্য সার, তারপরে তাদের এই যে মজুরি টুজুরি যে যে লোকজন নেয় ওই হিসাবে তো তাদের পোষে না।
বীজের দাম যে পরিমাণ হয়েছে, আলু পেঁয়াজ ধরা খেয়েছে,
হ্যাঁ, আর যদি আমরা মনে করেন ইন্ডিয়ান পণ্য যদি ছাড়ে তাহলে আরো কমপক্ষে আমাদেরটা 33 বা 33 32 হলে ওইটা 25 20 এরকম হবে। তো এরকম হলে তো আমাদেরটা আরো।
কিন্তু কৃষকের তো খরচই পড়ছে আপনার 40-45 টাকা। এটা আপনার হালি পেঁয়াজ যতটুকু জানি।
হ্যাঁ, আলু পেঁয়াজের অনেক আসতে সামনে দিয়ে এতদিন মুড়ি কাটা ছিল, এই জন্য সামনে দিয়ে আলু পেঁয়াজের দামটা একটু বাড়বে।
আজকে সুখসাগর যাচ্ছে কেমন? সুখসাগর
আজকে সুখসাগর আপনার 21 টাকা,
20 টাকা, 21 টাকা।
21 টাকা।
আর কিংটা যাচ্ছে কেমন? কিং
কিংটা ওই এরকমই 34 33 32, ভালোটা যেটা মোটা, হ্যাঁ ওইটা।
মানে ভালোটা 34, মোটা ডানা, এই আর কি।
হ্যাঁ,
বাজার বাজারে গতিতেই যাবে। ঠিকানা?
ঠিকানা মিরপুর 1 Shah City Market, 0181443 581।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক। শুভেচ্ছা।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
আছে, টুকটাক চলছে
টুকটাক চলছে। বাজার তো মোটামুটি বিক্রি হয়েছে মনে হচ্ছে। আজকে ঘর অনেকটাই ফাঁকা।
আলহামদুলিল্লাহ।
আজকে এই মালটা কত বিক্রি করলেন? কোথায়কার মাল?
33 টাকা, এটা ঝিটকে মাল।
কোথায় কত বিক্রি করলেন?
33।
33 ঝিটকার মাল। আর এই মালটা কোথায়কার?
এটা মাগুরা।
মাগুরার মাল বিক্রি করছেন কত?
32।
32। আর এই যে পাবনার 1 নম্বর হালিমাল 35 টাকা একমাত্র হালিমাল পাবনার বিক্রি হচ্ছে 35।
35।
35 উপরে মনে হয় বাজার নেই, এটাই বাসাই কি তো। আর আলুর বাজার যাচ্ছে কত ভাইয়া?
15 টাকা।
আলু এটা যাচ্ছে 15 টাকা। লাল সাদা দুইটাই না?
জি।
আর রসুন যাচ্ছে কত? রসুন
রসুন নাই, রসুন
আর এই যে একটু খারাপ পেঁয়াজ দেখতে পাচ্ছি
ওগুলো 22 টাকা কেজি।
22 টাকা। আর এই যে কিং পেঁয়াজ কত বিক্রি করছেন? কিং
কিনতে গেলে
না, একটি কিং আছে মনে হচ্ছে, সুখসাগর।
ওটা সুখসাগর 22 টাকা বেশি, 22 টাকা।
সুখসাগর কত বিক্রি করছেন? 22 টাকা। আর কিং বলে যাচ্ছে 25 টাকা।
মেডেল 33 টাকা।
এইটা কিং,
ওগুলো বাজে মাল।
এই কিং তো একটা কালো আছে,
কালরা সুখসাগর।
না, মেহেরপুর সুখসাগর চিনি, কিন্তু কিং আর বড় বড় আছে নাসিকের মতো, নাসিকের মতো, ওইটা যায় কত?
ওইরকম 33।
30, 32, 34 যাচ্ছে। বাজার ঈদের পরে কিছুটা জমতে পারে। আমার দর্শক একটু ঈদের শুভেচ্ছা জানান।
সবাইকে শুভেচ্ছা,
ঈদ মোবারক। প্রিয় দর্শক, আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে, রসুনও বিক্রি হয়, আপনারা নিয়ে যান।
নিয়ে যাও।
ধন্যবাদ। ছোট ভাই, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
ঈদ মোবারক ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
একদম বাজে, কম।
একদম বাজে। ক্রেতারা তো অনেক ভিড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, খুচরা কাস্টমার হালকা
একটু হচ্ছে হালকা। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার। কাস্টমার থাকলে এমন যে 2 টাকা কম আর বেশি বিক্রি করা যায়, কিন্তু কাস্টমার তো না, বিক্রি করবো না।
ধৈর্য মানে মাথার উপর তুলে দিতে পারতেছি না, কম হলে দিব, তালিয়া যাও।
হ্যাঁ, এরকম সিস্টেম। হ্যাঁ,
দেশি রসুনের কত বিক্রি হচ্ছে? এটা
দেশি রসুন এটা 70 টাকা বিক্রি হইতেছে।
70 টাকা বিক্রি হচ্ছে। আর চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন বিক্রি হইতেছে 180 টাকা।
80। আর এই মালটা কত যাচ্ছে?
এগুলো বিক্রি হইতে 190 টাকা।
190 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে মরিচ কত যাচ্ছে?
মরিচ 180 টাকা।
180। আর কারেন্টটা যাচ্ছে কত?
কারেন্ট মরিচ 290 টাকা।
290 টাকা। আদা কত যাচ্ছে?
আদা থাইল্যান্ড আদা বস্তা আদা বিক্রি হইতেছে 110 টাকা, এমনি খুচরা বিক্রি হইতেছে 120 টাকা।
আর চায়নাটা যাচ্ছে কত?
চায়না আদা 130 টাকা বস্তা আদা।
130 টাকা। আর আনাম হলুদ যাচ্ছে কত?
নাম হলুদ নাটোর আছে 320 টাকা, ইন্ডিয়ান আছে 280 টাকা, জুইমারি আছে 240 টাকা।
আর ওই যে ধনিয়া
ধনিয়া নতুন ধনিয়া 180 টাকা, পুরান ধনিয়া 160 টাকা, জিরা 600 টাকা।
আর পুরানটা জিরা 600 টাকা। 20 টাকা বাড়ছে, 20 টাকা বাড়ছে। বাজার কম,
বাজার কম, কাস্টমার নাই, বাজারও কম করছে।
মাথায় উঠানো দেওয়া যাচ্ছে না।
কাস্টমার বাসায় যায় যে আসলে।
Free home delivery free. ধন্যবাদ।